হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা সকাল সকাল চলে গেছিলাম মায়ারে। এখন তো ব্ল্যাক ফ্রাইডে সেল চলছে, সেখানে গিয়ে হোম সেকশনে বেশ কিছু নতুন নতুন জিনিসপত্র দেখলাম, কয়েকটা জিনিস কিনলামও। তাছাড়াও ক্রিসমাসের জন্য দোকানগুলোকে খুব সুন্দর করে সাজিয়েছে। তারপর বাড়িতে এসে বানালাম Quickest বিরিয়ানি, খেতে খুব ভালো হয়েছিল। এই নিয়েই আজকের গল্প। চলো তাহলে শুরু করা যাক। আজকে শনিবার, সকাল এখন 10:30 বাজে। বাইরে আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খুব একটা বাইরে ঘোরা যাবে না, সেই জন্য আমরা মায়েরে চলে এলাম। মায়েরে ঘুরতে সবসময় ভালো লাগে। এখন ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে সব জিনিসের উপরেই ভালো ডিসকাউন্ট চলছে। আমরা চলে এসেছি হোম সেকশনে। তোমরা তো জানোই আমরা খেতে, খাওয়াতে, রান্না করতে এইসব ব্যাপারে ভীষণভাবে আগ্রহী।
দাম বেশি কিন্তু বড় অনেক।
একটু চ্যাপটা ধরনের, এটা স্টেক ফেক মনে হয়, বা ও এটা
হ্যাঁ, এটা অন্য পারপাস। এই যে দেখো প্রন মানে চ্যাপটা করে দিলে।
আমাদের অয়েল ডিসপেন্সারের মুখগুলো খুব একটা ভালো নেই, তাই আমরা ভাবছি ওগুলোকে চেঞ্জ করব। এখন দেখছি ভালো ডিসকাউন্ট চলছে, এটা একটা ভালো সুযোগ বদলে নেওয়ার।
দেখতে হবে। বক্সের পেছনটা ঘোরানো,
এগুলো তো এগ বেক এগ আমাদের একটা আছে, এটা খোলা হয়নি।
ছোট ছোট, হ্যাঁ, বেক টেকের জন্য। এইগুলো আমার একটা নেওয়ার ইচ্ছা আছে,
কোনটা?
জানি না কোথায় রাখবো, এইটা বা এইটা।
উড়ি বাপরে, এগুলো হলো বিরিয়ানি করার জন্য আলাদা, দুজনে বিরিয়ানি করার জন্য।
এইগুলো ভালো, আর বেশি দাম না, 149 মাত্র।
এই কাস্ট আয়রনের পটগুলোর প্রতি আমার বিশেষ ভালোবাসা, দেখি কবে কেনা যায়। সুন্দর সুন্দর স্টিলের বাসনপত্রও পাওয়া যাচ্ছে। ঘুরতে ঘুরতে চলে এলাম ছুরির দিকে। শোকেসের মধ্যে দেখো ছুরির এক একটা সেট রাখা আছে, এক একটা দেখতে এত সুন্দর লাগছে।
না না,
No, having a fine. সুন্দর না ছবিটা?
ওই পাশের ছুরিগুলো দারুণ দেখতে।
হুম, আর এটা 50 50 মতন তো। না, এগুলো দাম বেশি। চলো।
এখন ব্ল্যাক ফ্রাইডে বলে যেমন সেল চলছে, তাছাড়াও ক্রিসমাস যেহেতু সামনেই, সেই জন্য দোকানটাকে একদম নতুন করে সাজিয়েছে। আমরা দুর্গাপুজো কিংবা দিওয়ালির সময় বাড়ির জন্য যেমন নতুন নতুন জিনিসপত্র কিনি, তেমন এনারা তো ক্রিসমাসের সময় কেনেন, সেজন্য ক্রিসমাসের সময় পুরো ডিসপ্লেটাই একদম আলাদা করে সাজানো হয়েছে। এখানে একটা ভিনটেজ লুকের কফি গ্রাইন্ডার দেখতে পেলাম। এই ধরনের কফি গ্রাইন্ডার এখন আর দেখা যায় না, এখন তো অনেক ফ্যান্সি বেরিয়ে গেছে, এটা পুরোনো দিনের মতো। ব্ল্যাক কফি খাওয়ার জন্য এই মোকা পটগুলো কিন্তু দারুণ। এখানকার মানুষজনের কাছে কফি বানানোটা কিন্তু একটা অন্যতম প্যাশন, সেজন্য এখানে কফি বানানোর নানান ধরনের জিনিসপত্র, কফির নানান সরঞ্জাম পাওয়া যায়।
বিশাল বড় বড় বল, টিনসেল দিয়ে পুরো দোকানটাকে এত সুন্দর করে এখন সাজিয়েছে না, অসাধারণ লাগছে দেখতে। ক্রিসমাস থিমের নানান ধরনের জিনিস এখন দোকানে পাওয়া যাচ্ছে, স্পেশালি কাপ, প্লেট, ছোট ছোট বাটি। অসাধারণ লাগছে চারপাশটা দেখতে, ভীষণ কালারফুল। ক্রিসমাস থিমের এই গ্লাসগুলোও কিন্তু দুর্দান্ত। কাপ বরাবরই আমার দৃষ্টি আকর্ষণ করে। এখানে দেখলাম অনেক নতুন ধরনের কাপ এসছে, তাই ভাবলাম এর মধ্যে কোন দুটো নেওয়া যায়। অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে দুদিকে দুরকমের কাপ সাজিয়ে রাখলাম। তারপর সৈকতকে ডাকলাম, বলো কোনটা দেখতে বেশি ভালো লাগছে, তবে তিনটে করে নেব না, যে কোনো দুটো নেব। শেষে বলল ওর এই দুটো দেখতে ভালো লাগছে, তাই লাস্টে এই দুটোই নেওয়া হলো। এইদিকে আরও কত রং বেরঙের কাপ আর বাটি রয়েছে। সাদার উপর এই নীল ডিজাইনটা হলো জাপানিজ। এখানে এত ভালো কালেকশন এসছে, প্রত্যেকটা জিনিস দেখতে অসাধারণ লাগছে। ছোট থেকে বড় বাটি, প্লেট, থালা সব কিছু পাওয়া যাচ্ছে। ছোট ছোট এই ধরনের বাটি কিংবা প্লেট দেখলে ভীষণ কিনতে ইচ্ছে করে, কিন্তু সবসময় তো কেনা সম্ভব হয় না, বাড়িতে এত জায়গাও নেই। এই গোল্ডেন সেটটাও দেখতে বেশ ভালো। এদিকে এসে দেখি আরও কত কাপের সম্ভার। এই কাপগুলো কিন্তু গিফট দেওয়ার ক্ষেত্রে ভীষণ ভালো, $4 কিংবা $5 করে দাম হয়। উডেন ফিনিশের এই প্লেটগুলো দেখতেও ভীষণ ভালো লাগছিল। টুকটুক করে ঘুরে আমরা বেশ কয়েকটা জিনিসপত্র কিনে নিলাম। ভেবেছিলাম কিছুই কিনবো না, ঘুরেই চলে আসবো, তা কি আর হয়, কেনা হয়েই যায়। ক্রিসমাসের সময় এখানে অনেকের বাড়িতেই পার্টি হয়, তাই পার্টিতে ব্যবহার করার জন্য বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ক্রিসমাস থিমের প্লেট, কাপ এখানে পাওয়া যাচ্ছে। এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই কাপটা দেখতে ভীষণ মজার। এসকেলেটারের পাশেই এই রকম সুন্দর করে পুরো ব্যাপারটা ডিসপ্লে করা আছে, যাতে লোকজন এসকেলেটার দিয়ে উঠলেই একদম চোখের সামনে এগুলো দেখতে পায়। এখানে একটা টেবিল এত সুন্দর করে ডেকোরেট করা আছে, যারা বাড়িতে ডেকোরেশন আইডিয়া ভাবছেন তারা কিন্তু এগুলো থেকে ইন্সপায়ার হতে পারেন। দোকানের লাভ কিন্তু তারা যেমন দোকানটাকে সুন্দর করে সাজিয়েও ফেলছে, প্লাস তাদের কি কি প্রোডাক্ট আছে সেগুলোও কিন্তু ডিসপ্লে করা হয়ে যাচ্ছে। আমরা যখন ঢুকেছিলাম দোকান বেশ ফাঁকা ছিল, এখন কিন্তু দোকানে বেশ ভিড় হয়ে গেছে। এখানে মায়ের মধ্যে একটা ব্রুনেতি আছে। ব্রুনেতি মেলবোর্নের একটা নামকরা রেস্তোরাঁ। এদের বেকারি আইটেম তো অসাধারণ, কেক পেস্ট্রি দুর্দান্ত খেতে। এছাড়াও বিভিন্ন ধরনের স্যান্ডউইচ, পিৎজা এসবও কিন্তু দোকানে পাওয়া যায়। ড্রিঙ্কসও এনারা সার্ভ করেন। মায়ের তো এখানকার বহু পুরনো দোকান। এখানে এরকম বড় শপিং সেন্টারের মধ্যে খাওয়ার চল বহু পুরনো দিন থেকেই চলে আসছে।
মায়ের লোকজনকে খেতে দেখে আমাদেরও মনে হলো দুপুরে একটা ভালো কিছু খেতে হবে, কিন্তু বাইরে খাবো না, বাড়িতে বানিয়েই খাবো। কি খাওয়া যায়? আমাদের ভালো খাওয়া বলতে বিরিয়ানি, কিন্তু আজকে বিরিয়ানি খুব কুইক বানাতে হবে, সেই জন্য আমরা বিরিয়ানির চিকেনটা ভিক্টোরিয়া মার্কেট থেকেই কিনে নিচ্ছি। এখানে কাঁচা চিকেন ছাড়াও বিভিন্ন ধরনের ম্যারিনেটেড চিকেন বা কোটেড চিকেনও কিনতে পাওয়া যায়, যেগুলো বাড়িতে গেলেই একদম রেডি টু কুক। বাড়িতে কোনো পার্টি থাকলে এগুলো ভীষণ কাজে আসে। বাড়িতে এসে একদম লেগে পড়েছি বিরিয়ানি বানাতে। আজকে একদম Quickest বিরিয়ানি বানাবো, কিন্তু গ্যারেন্টি যেন খেতে ভালো হয়, সেজন্য আজকে তেমন নিয়ম মানামানি নেই। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, তার উপরেই আলু দিয়ে দিলাম। আলুটাও একটু ভেজে নেব। কালারটা যাতে সুন্দর হয় সেজন্য উপর থেকে দিয়ে দিলাম একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলু আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এইবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। রঙের জন্য আরও কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সব কিছুকে একবার ভালো করে নাড়িয়ে নিয়ে আমাদের চিকেনগুলো দিয়ে দিতে হবে। এখানে জলের পরিমাণটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। জলটা এমনভাবে দিতে হবে যাতে চিকেন এবং আলুগুলো সেদ্ধ হয়ে যায় এবং তারপরে এমন একটা পরিমাণ গ্রেভি বেঁচে থাকে যাতে বিরিয়ানি দম হয়ে যাওয়ার পর গ্রেভিও শুকিয়ে যায় এবং চালও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ,
আলুটা সরো, আলু
আলু আলু সেদ্ধ হতে বেশি টাইম নেবে দেন চিকেন।
ওপর দিকে তোলো।
একটু এবার ঢেকে দেবো।
হুম,
কালারটা তো ঠিকই লাগছে।
ঠিক আছে।
চিকেন আর আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। অন্য আরেকটা পাত্রে জলও বসিয়ে দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার জলটা ভালো করে ফুটলে চাল দিয়ে দিতে হবে। একটা স্কিওয়ার নিয়ে ফুটিয়ে ফুটিয়ে দেখছি মাংসটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছি চিকেনটা একেবারে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটা নামিয়ে নেব। এদিকে জলটাও টকবক করে ফুটছে, জলের কালারও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ আসছে। চালটা দিয়ে দিলাম। এখানে জলে কিন্তু বেশ একটু চড়া নুন দিতে হবে, নালে ভাতে নুন হবে না। এইবার যে ইয়াকনিটা ছিল তার মধ্যে কিছুটা দই দিয়ে দিয়েছি। দই দিয়ে কিছুক্ষণ ঢেকে দেব, তাহলে উপরে রোগানটা ভেসে উঠবে। বিরিয়ানিতে নুনটা কিন্তু বারে বারে দিতে হয়, মানে একবারে নুন দিয়ে নুনটা অ্যাডজাস্ট করা যায় না, তাই প্রত্যেকটা ক্ষেত্রে দেখতে হয় নুন ঠিক আছে কিনা। আমি কিছুটা রোগান তুলে নিচ্ছি, এটা অ্যাজ এ কালার উপরে ইউজ করব যাতে ভাতের রঙটা সুন্দর হয়। এইবার সব কিছু রেডি। এইবার দমে বসিয়ে দেবো। প্রথমে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, চিকেনের পর দিয়ে দেবো আলুগুলো।
আলু বকরা দেওয়া হয়ে গেছে, একটু বিরিয়ানি মশলা। এখানে তো খোয়া পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু আমরা এই গুঁড়ো দুধটা দিয়েই ব্যাপারটাকে ম্যানেজ করি। পাত্রটা শেষ হয়ে গেছে, তাই ওদের ঘি, দুধ আর বিরিয়ানি মশলা মেশানো একটা মিক্সচার আছে, এটা অল্প করে দিয়ে দিই, বাকিটা ভাতের উপর দেবো।
এইবার যে ভাতটা বানানো হয়েছে তার মধ্যে অর্ধেক ভাত প্রথমে দেব, তার উপর আবার কিছুটা ওই ঘিয়ের মিক্সচারটা দেব, তার উপর বাকি ভাতটা দেয়া হবে। এইবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়া জল আর কিছুটা গোলাপ জল। এখানে মিঠা আতর আমাদের কাছে নেই। এবার উপর থেকে আরেকটু বিরিয়ানি মশলা আর লাস্টে দিয়ে দেবো যে রোগানটা তুলে রেখেছিলাম সেটা। অনেকে এখানে কেশর ভেজানো দুধ দেন, কিন্তু আমরা এই রোগানটা ইউজ করছি আজকে বিরিয়ানিটাকে সুন্দর কালার করার জন্য। বাকি যে দুধ, ঘি আর বিরিয়ানি মশলার মিশ্রণটা ছিল সেটা এবার দিয়ে দিলাম। বিরিয়ানিটা দমে বসিয়ে একটু বাইরে এসে দাঁড়ালাম। একটু আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এখন দেখো চারপাশটা কীরকম পরিষ্কার লাগছে। এই পুদিনা পাতাগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে, একেবারে ঘন সবুজ হয়েছে, বেশ ভালো হয়েছে। বাইরে রাখার পর এই গাছটাও কিন্তু দারুণ সুন্দর হচ্ছে, নতুন নতুন পাতাও বেরিয়েছে বেশ কয়েকটা। আমি বিরিয়ানিতে প্রথম 10 মিনিট হাই হিটে এবং পরের 10 মিনিট লো হিটে দম দিই।
বাবা একটু পর আরেকটু এখন রেস্ট দেবো 5-7 মিনিট, তারপর খাওয়া। বিরিয়ানির প্রপার রেস্ট হয়ে গেছে, চালগুলো উপর দিকে উঠে পড়েছে, একদম খিলা খিলা লাগছে আপাতত। এবার কাটলে বোঝা যাবে আলটিমেটলি কিরম দাঁড়িয়েছে ব্যাপারটা। 1 ঘন্টার কুইক বিরিয়ানি। চালগুলো তো আমার খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে একটা চিকেন দেখা যাচ্ছে, এই যে কি সুন্দর হালকা চাট হয়েছে, হালকা একটু মশলা রাইস। এই যে একটা সুন্দর আলু দেখা গেছে, একটু হালকা সাদা রাইস।
একটু মশলা দিয়ে দাও, ব্যাস, the plate is complete.
সুন্দর হয়েছে, একটু লাগেনি, সুন্দর একদম। স্যালাডের মধ্যে একটু চাট মশলা, এটা একটু চাট মশলা আর লেবু দিয়ে ভালো করে স্যালাডটা একটু মাখিয়ে নিই। খেতে একটু দেরি হয়ে গেল ঠিকই, কিন্তু খাওয়াটা বেশ জম্পেশ হবে। গন্ধ ঠিক আছে?
হুম, খুব ভালো হয়েছে।
1 ঘন্টায় যতটা হওয়া সম্ভব।
শুধু ফ্লেভারফুল, খুবই ফ্লেভারফুল হয়েছে। It is good. খুবই গরম।
চালটাও বেশ মানে ঝরঝরে আছে।
হুম। হুম।
হেভি গরম। চিকেনটা তো দারুণ সেদ্ধ হয়েছে।
খুবই গরম, আলু এখন হাত দিও না।
গরম বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। মায়ার থেকে এগুলো কেনা হলো, তখন তো দেখালামই। এগুলো তেল ঢালার বটলগুলো, এক্সিস্টিংগুলোর এই মুন্ডুগুলো খারাপ হয়ে গেছে। তিনটে তিন রকমের তেল, হোয়াইট অয়েল, মাস্টার্ড অয়েল আর অলিভ অয়েল। এটা হচ্ছে কাঁচের মতো কাপ। এই যে তেলের পিপে, এটা একটু আমাদের যেটা আছে তার থেকে একটু ছোট।
হ্যাঁ,
এটা যেটা বেস্ট হচ্ছে,
300 ml, একটু সাইজটা ছোট কিন্তু এটা খুব ভালো করে।
এইটা একদম ঢুকে যাচ্ছে। আশা করছি এটা একটু বেটার হবে এবং বেটার চলবে। দেখা যাক কেমন পারফর্ম করে। এখন ভালো অফার চলছে ব্ল্যাক ফ্রাইডেতে, তাই না?
হুম।
কত? 50% অফ,
না, এটাতে ছিল 60% অফ।
40, 60।
না, এই যে কিনি তখন।
এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত বাজার।
এই কাপটা আমি অফিসে নিয়ে যাব, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, আর ওটাতে কফি খেলেও মানে কফির জন্যই কাপটা আদর্শ, কালারটা যেরকম।
হুম।
এটা তো খুবই ভালো। আর এটা একটা বলিষ্ঠ টং।
এটা একটা ছোট্ট অমলেট ভাজা, ছোট্ট ফ্রাইং প্যানে কাজ করতে খুব ইজি হবে, কালারটাও সুন্দর।
চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে মায়ের থেকে করা আমাদের শপিং আর আজকে আমাদের কুইক বিরিয়ানির প্রসেস তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। টাটা।